বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, SSC physics CQ question solving ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা মির্জাপুর ক্যাডেট কলেজের টেস্ট এক্সামে এসেছে এরকম একটি কোয়েশ্চেন সলভ করব। এটি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গতি টপিক থেকে এসেছে। প্রথমেই আমরা প্রশ্নটি দেখে নিই। মির্জাপুর ক্যাডেট কলেজে আসা যে প্রশ্ন সেটি হচ্ছে, দুইটি গাড়ি 8 ms inverse আর একটি 12 ms inverse বেগ নিয়ে একটি প্রতিযোগিতা শুরু করল। তাদের সুষম ত্বরণ যথাক্রমে 1 ms inverse এবং 0.8 ms inverse. উভয় গাড়ি একই সময়ে সমাপ্তি বিন্দুতে পৌঁছালো। গাড়ি দুইটি কত সময় ধরে প্রতিযোগিতা করছিল? এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন। এবং ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, গাড়িদ্বয় দ্বারা অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। আমরা একটু কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করতে চাই। আমরা ধরে নিচ্ছি যে এই একটা পথ, এই একটা পথ, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। এখান থেকে প্রথম গাড়িটি যাত্রা শুরু করেছে, একটা গাড়ি, এখানে আমাদের একটা গাড়ি, এই হচ্ছে দুইটা গাড়ি আমাদের। তো প্রথম গাড়িটা 8 ms inverse বেগে যাত্রা শুরু করলো এবং দ্বিতীয় গাড়িটি 12 ms inverse বেগে যাত্রা শুরু করলো। দুজনের বেগই ভিন্ন এবং এদের ত্বরণও কিন্তু ভিন্ন। এটা হচ্ছে 1 ms inverse 2 ত্বরণে যাচ্ছে এবং এটা হচ্ছে 0.8 ms inverse ত্বরণে যাচ্ছে। যেহেতু এদের বেগের মান ভিন্ন, ত্বরণের মানও ভিন্ন, এবং বলা হচ্ছে যারা একই সময়ে, এটা যদি আমাদের বি পয়েন্ট হয়, এটা যদি আমরা ধরলাম সি পয়েন্ট, এখানেও আমরা ওই সি এর প্যারালাল আর একটা পয়েন্ট নিলাম, আমরা ধরলাম সেটা হচ্ছে ডি পয়েন্ট। তাহলে তারা উভয়ই এই একই বিন্দুতে পৌঁছাবে। প্রশ্ন হচ্ছে গাড়ি দুইটি অতিক্রান্ত, গাড়ি দুইটি কত সময় ধরে প্রতিযোগিতা করছে? অর্থাৎ এই গাড়িটার যেতে যে সময় সেটা যদি T1 ধরি, আর এই গাড়িটির সময় যদি T2 ধরি, সেই T1 এবং T2 এর ভ্যালু কিন্তু আমাদের। তো এখান থেকে আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারছি যে এই যে এখানকার যে দূরত্বটুকু, অর্থাৎ এই গাড়ি যে দূরত্ব অতিক্রম করবে সেটাকে যদি আমি S2 ধরি, আমাদের প্রথম গাড়ি যে দূরত্ব অতিক্রম করবে সেটাকে যদি আমরা S1 ধরি বলতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একই দূরত্ব অতিক্রম করছে, তারা একই দূরত্ব অতিক্রম করেছে।
তো এই যে একটা শর্ত পেয়ে যাচ্ছি আমরা যে তারা একই দূরত্ব অতিক্রম করছে, এই শর্ত থেকে কিন্তু তাদের টাইমটাও আমরা বের করে ফেলতে পারবো। আমরা চলে যাই প্রথম, যে আমরা প্রথমে গ নম্বর প্রশ্নটা সলভ করব। গ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নেই যে গাড়ি দুটি কত সময় ধরে প্রতিযোগিতা করছিল। এই প্রশ্নের সমাধানের জন্য আমরা আমাদের ডেটাগুলো লিখে নেব। আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে, প্রথমে দেওয়া আছে প্রথম গাড়ির ক্ষেত্রে, আমরা একটু চিন্তা করি, প্রথম গাড়ির ক্ষেত্রে আমাদের বেগ দেওয়া, তাহলে বেগে যাত্রা শুরু করেছে ওই বেগে, এই জন্য ওই বেগটাকে বলবো আদি বেগ, এবং সেই আদি বেগকে আমরা লিখবো হচ্ছে U1 দিয়ে। U1 সমান আমরা পাচ্ছি হচ্ছে 8 ms। এরপর সে একটা ত্বরণ দিয়ে গেছে, তাহলে সেই ত্বরণকে আমরা A1 দিয়ে লিখবো। A1 সমান হচ্ছে আমাদের 1 ms inverse. তাহলে প্রথম গাড়ির অতিক্রান্ত যে দূরত্ব, সেই দূরত্বটা আমরা দূরত্ব ইকুয়াল S1, যেহেতু S1 এর কোনো ভ্যালু দেওয়া নেই এই জন্য আমরা এভাবে লিখে নিলাম। এবং প্রথম গাড়ির যে সময়, সেই সময়টাকে আমরা ধরে নিলাম টি। এই টি ইকুয়াল what, এটাই কিন্তু আমাদের লক্ষ্য, কত সময় ধরে অংশগ্রহণ করছিল। এবং সেম ওয়েতে আমরা দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও পেয়ে যাব। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও আমাদের যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো কি কি একটু দেখে নিই আমরা। একইভাবে কিন্তু আছে, আমি আর লিখলাম না। এখানে আদি বেগ U2 আমরা পাচ্ছি হচ্ছে 12 ms inverse, এই বেগে যাত্রা শুরু করেছে। তারপর যে ত্বরণ, সেই ত্বরণকে আমরা A2 দিয়ে লিখবো, সেই ত্বরণ হচ্ছে আমাদের 0.8 ms inverse 2। আর টাইম যেটা, এর অতিক্রান্ত যে দূরত্ব, সেই দূরত্বটাকে আমরা S2 দিয়ে লিখি, দূরত্ব S2। এবং যে সময়টা আমরা পাবো সেই সময়টাও আমরা লিখবো হচ্ছে টি দিয়ে। তার মানে আমরা ধরে নিচ্ছি যে ওদের একই সময় লাগে, এরকম একটা ব্যাপার ধরে নিচ্ছি। তাহলে দেখি এখন আমাদের কি অবস্থা হয়। আমরা যে প্রথম গাড়ির ক্ষেত্রে যদি অতিক্রান্ত যে দূরত্ব, প্রথম গাড়ির ক্ষেত্রে সেই দূরত্বটাকে আমরা, দূরত্বের যে সূত্র সেটা হচ্ছে S1 equal U1 T plus half A T T1 A1 T square. যেহেতু আমরা আদিবেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, দূরত্ব সময়ের ফাংশন, সুতরাং আমরা এই ত্বরণের ক্ষেত্রে কোনো বস্তু যখন গতিশীল হয় তখন আমরা এই সূত্র কিন্তু জানি।
আর সেম ওয়েতে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও আমরা ওরকম একটা সূত্র পাবো, কারণ সেখানেও আদি বেগের মান দেওয়া আছে, সেখানে সময় দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে। তাহলে u2t plus half a t square t2 square. তাহলে এই হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে 1 এবং 2 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এখন আমরা এই যে কোয়েশ্চেনটা অ্যানালাইসিসে কিন্তু দেখছিলাম যে তারা একই দূরত্ব অতিক্রম করছে, কারণ তারা বলছে একই সমাপ্তি বিন্দুতে পৌঁছায়, তার মানে অতিক্রান্ত দূরত্ব সেম। সেই হিসেবে আমাদের এখানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্নের যে ধরন সেখান থেকে আমরা লিখতে পারি S1 equal S2, S1 equal S2। তো এখন যদি আমরা এই S1 এর ভ্যালু বসাই দিই তাহলে আমরা পাবো হচ্ছে U1t plus half A1t square equal U2t plus half a T2 A2 t square. তো এখান থেকে কিন্তু আমরা যদি এই U1t আর U2t এগুলো পাশাপাশি নিয়ে নিই তাহলে কিন্তু আমরা একই ধরনের রাশিগুলো যদি আমরা নিতে থাকি তাহলে আমরা কিন্তু টি এর একটা সূত্র এখানে তৈরি করে ফেলতে পারি। সেটা হচ্ছে t equal 2 into u2 minus u1 divided by a1 minus a2। এখান থেকে যদি আমরা পক্ষান্তর করি এবং যোগ বিয়োগের মাধ্যমে কিন্তু আমরা এটা পেয়ে যাব। তো এখন আমরা কিন্তু ভ্যালুগুলো জানি। 2 আমাদের u2 এর ভ্যালু হচ্ছে 12, আমাদের u1 এর ভ্যালু হচ্ছে 8, তারপর আমাদের a1 এর ভ্যালু হচ্ছে 1 আর a2 এর ভ্যালু হচ্ছে 0.8। তো এখান থেকে আমরা 12 minus 8 4 into 2 equal 8, আর এর পাশে পাচ্ছি 0.2 t equal. তাহলে এখান থেকে 8 divided by 0.2 equal হচ্ছে 40 সেকেন্ড, 40 সেকেন্ড। অতএব t equal আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 40 সেকেন্ড। এই হচ্ছে আমাদের ওই গাড়ি দুইটি যে সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার যে সময় সেটা হচ্ছে t equal 40 second এবং তাদের একই সময় লেগেছিল এই দূরত্ব অতিক্রম করতে।
এরপর আমরা ঘ নম্বর কোশ্চেনটা একটু সলভ করব। ঘ নম্বরের কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা যে গাড়িদ্বয় দ্বারা অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। এরকম একটা কোশ্চেন আমাদের সামনে দেওয়া হয়েছে। অর্থাৎ গাড়ির দ্বয়ের ক্ষেত্রে প্রথম গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব যদি S1 হয় আর দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S2 হয়, তো আমরা কিন্তু জানি যে হচ্ছে S1 এবং S2 এর ভ্যালু কিন্তু সেম, কারণ একই দূরত্ব অতিক্রম করেছে তারা। তো সেই ক্ষেত্রে তাদের যে অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা S ধরি এবং তাদের যে সময় লেগে যায় সময়টাকে যদি টি ধরি, তাহলে বলা হচ্ছে যে অতিক্রান্ত দূরত্বটা সময়ের বর্গের, সময়ের এই যে বর্গ তার সমানুপাতিক। এইটাই মূলত আমাদেরকে এখানে কি করতে হবে দেখাতে হবে। তার জন্য আমাদের কাজ শুরু করে দিই আমরা। আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে সেখান থেকে একটু আমরা কাজ করি। আমাদের প্রথমে ডেটা দেওয়া আছে প্রথম গাড়ি ক্ষেত্রে, আমাদের প্রথম গাড়ি ক্ষেত্রে আমরা পরিচয়গুলো লিখছি না, তোমরা পরীক্ষার হলে অবশ্যই পরিচয়গুলো লিখবে প্রথম গাড়ির ক্ষেত্রে। তো আমাদের U1 আমরা জানি প্রথম গাড়ির ক্ষেত্রে, সেটা হচ্ছে কত, 8 ms inverse. আমরা A1 জানি কত, সেটা হচ্ছে 1 ms inverse 2। তারপর আমরা হচ্ছে টি জানি, টি বা T1 যেটাই বলি না কেন আমরা, সেটাও কিন্তু আমরা জানি T equal T1 equal T equal 40 second, এটা জানি। আবার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S1, সেটা নিয়েই মূলত আমরা কাজ করব। আমি এখানে ওয়ার্ড দিয়ে রাখলাম। তো একইভাবে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও কিন্তু আমরা ওইরকম ডেটা পেয়ে যাব। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও আমরা জানি যে ওই আদি বেগকে আমরা U2 দিয়ে লিখি, তাহলে U2 সমান হচ্ছে আমাদের 12 ms inverse. তারপর A2 এর একটা ভ্যালু পাই আমরা, সেটা হচ্ছে 0.8 ms inverse. তারপর সেখানে আমরা টাইম T2 পাই, T2 সমান T equal 40 second. তারপর এখানে আমরা অতিক্রান্ত দূরত্ব S2 এর একটা ব্যাপার আমরা পেয়ে যাব। এবং আমরা ফাইনালি দেখব যে এই S1 এবং S2 দুটা মিলে S হচ্ছে কিনা এবং এই অতিক্রান্ত যে সময় টি সেটার বর্গের সমানুপাতিক হচ্ছে কিনা সেটা আমরা দেখব। তো আমরা চিন্তা করি প্রথম গাড়ির ক্ষেত্রে, যদি আমরা চিন্তা করি প্রথম গাড়ির ক্ষেত্রে যথারীতি আমাদের সেই একই সূত্র আমরা অ্যাপ্লাই করব, কারণ আমাদের এখানে অতিক্রান্ত দূরত্ব বলেছে, দূরত্বের সূত্রটাই আমরা ব্যবহার করব। তাহলে দূরত্বের যে সূত্র সেটা আমরা জানি S1 equal U1 t plus half A1 t square, half A1 t square. এই হচ্ছে আমাদের দূরত্বের সূত্র। এখানে যদি আমরা ভ্যালুগুলো ইনপুট করি তাহলে আমাদের S1 এর ভ্যালু, U1 এর ভ্যালু হচ্ছে আমাদের কত 8, টি এর ভ্যালু হচ্ছে 40 প্লাস হাফ A1 এর ভ্যালু হচ্ছে আমাদের 1 এবং টি এর ভ্যালু হচ্ছে 40। তো এই অবস্থায় আমাদের S1 equal তাহলে আমরা পেয়ে যাব এখানে 40 into 8 320, আর ওপাশে পাবো 40 square equal 1600 divide by 2 divide by equal 800। Total পাচ্ছি তাহলে 1100 মিটার। এ হচ্ছে আমাদের, আমরা একটা ভ্যালু পাচ্ছি। তো এটাকে যদি আমরা এভাবে লিখি S1 equal, আমাদের লক্ষ্য হচ্ছে টি এর সাথে একটা রিলেশন বের করা, হ্যাঁ, তাহলে 11 11 প্লাস 20, তার মানে 1120, 1120। ওকে, তো 1120 ডিভাইড বাই আমরা সময়ের সাথে একটা সময়ের বর্গ, তাহলে সময় হচ্ছে আমাদের 40 না, 40 হচ্ছে সময়, তাহলে 40 স্কোয়ার যদি আমরা করে দিই এখানে, আর এখানে যদি আমরা 40 স্কোয়ার দিয়ে যদি গুণ করেছি তাহলে 40 স্কোয়ার দিয়ে আমরা ভাগ করে দিলাম, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 40 মানে টি স্কোয়ার আর 1120 ডিভাইড বাই 40 স্কোয়ার মানে 1600 যদি আমরা ভাগ করি তাহলে পাবো আমরা 0.7, আর টি এর 40 স্কোয়ার মানে টি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে একটা সম্পর্ক আমরা পেয়ে যাচ্ছি কিন্তু যে S1 equal 0.7, আমরা একটু এখানে লিখি S1 equal 0.7 t square. দেখো এখানে কিন্তু আমরা এরকম একটা রিলেশন বিল্ড আপ করলাম, এরকম একটা রিলেশন। আমরা দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেও এরকম একটা রিলেশন বিল্ড আপ করার চেষ্টা করব এবং সেখান থেকে আমরা কিন্তু একটা ডিসিশন নিতে পারবো যে হচ্ছে আসলেই অতিক্রান্ত দূরত্বটা সময়ের বর্গের সমানুপাতিক হচ্ছে কিনা। তাহলে সেম ওয়েতে আমরা কাজ করতে থাকি যে S2 equal আমাদের সূত্র U2t plus half A2 t square, A2 t square. আমরা ভ্যালুগুলো ইনপুট করি এখানে। ইউটি এর ভ্যালু আমরা যথারীতি জানি 12, টি এর ভ্যালু হচ্ছে 40, এর প্লাস হাফ A2 এর ভ্যালু হচ্ছে আমাদের 0.8, 0.8 এবং টি স্কোয়ারের ভ্যালু হচ্ছে 40 স্কোয়ার। তো এখান থেকে আমরা কিন্তু S2 equal তাহলে আমরা পেয়ে যাব আমাদের 40 into 12 480 plus সাথে পেয়ে যাবো আমরা এখানে হচ্ছে 800 ইন্টু 1600, এখানে যদি আমরা ভাগ করি তাহলে 2 1600 বা 800 ইন্টু 0.8, তার মানে আমরা পেয়ে যাবো 640। এই টোটালটা যদি আমরা যোগ করি তাহলে আমরা এরকম ভাবেই 1120 পাবো। আমরা 1120 যেহেতু আমরা পাবো, তাহলে সেম ওয়েতে কিন্তু আমরা লিখে দিতে পারি, ওই সেম ওয়েতে আমরা পাবো হচ্ছে পয়েন্ট, এখানে 0.7 টি স্কোয়ার আমরা পেয়ে যাব। একইভাবে এরকম করে আমরা 40 স্কোয়ার করে দেবো, ভাগ গুণ করে দেবো, ভাগ করে দেবো। তাহলে আমরা এখান থেকে ডিসিশন লিখতে পারি যে S2 equal 0.7 t square. দেখো এখন লক্ষ্য করো এই ইকুয়েশনটা, আমরা যদি একটু ইকুয়েশনালি চিন্তা করি, এই ইকুয়েশনটা এবং এটা এক নম্বর দিলাম, এবং এই ইকুয়েশনটা কিন্তু সেম ইকুয়েশন, এই ইকুয়েশন সেম, দুজনের ভ্যালু হচ্ছে 0.7 টি স্কোয়ার। তাহলে আমরা যদি এমনটা চিন্তা করি বিষয়টা যে তাহলে S1 সমান S2 সমান S, এই যে এখানে আমরা পেয়েছিলাম সেটা, তাহলে 1 ও 2 হতে, 1 ও 2 হতে তাহলে আমরা কি পাবো যে S1 সমান যেটা S2 সমান এটা, তাহলে টোটালি S equal আমরা লিখতে পারবো হচ্ছে 0.7 t square, 0.7 t square. এখন এটাকে 0.7 তো একটা ধ্রুব রাশি, তাহলে আমরা এটাকে লিখতে পারি ধ্রুবক ইন্টু টি স্কোয়ার। তো ধ্রুবক ইন্টু টি স্কোয়ার যদি হয় তাহলে আমাদের এখানে আমরা ফিনিশিং দেই, অতএব এস যখন আমি সমান চিহ্ন তুলে যাব ধ্রুবক আসবে, তখন আমাদের সমানুপাতিক চিহ্ন চলে আসবে, এস সমানুপাতিক টি স্কোয়ার। এই যে আমাদের কাঙ্ক্ষিত যে লাইনটি সেটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা দেখাতে সক্ষম হয়েছি যে অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ ওই গাড়িদ্বয় কর্তৃক যে অতিক্রান্ত দূরত্ব, সেই দূরত্বটাই আমাদের যে অতিবাহিত সময়, সেই সময়ের বর্গের সমানুপাতিক, সময়ের বর্গের সমানুপাতিক। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এবং আমরা লজিক্যালি সেটাকে দেখালাম যে আসলেই গাড়ি দুইটির অতিক্রান্ত দূরত্বটা সময়ের বর্গের সমানুপাতিক হবে। এই হচ্ছে আমাদের মূলত সলিউশন এই প্রশ্নের। মির্জাপুর ক্যাডেট কলেজে এরকম একটা কোশ্চেন এসেছে।
তো আমরা সেটা তোমাদের জন্য সলভ করে দিলাম। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি সহজভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি কিন্তু অ্যানালাইসিস করে দেখাইছি এবং স্টেপ বাই স্টেপ আমি কিন্তু এটা কমপ্লিট করে তোমাদের দেখালাম। তোমরা যদি এটা ভালোভাবে বুঝে থাকো, এই ধরনের আর সমস্যা কোনোদিনই তোমার সামনে বাধা হয়ে দাঁড়াবে না, তুমি সেটা ইনশাআল্লাহ সমাধান করতে পারবে। কেমন লাগলো এবং তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সে অনুযায়ী পরবর্তী ভিডিওটা আমরা আপলোড করব এবং আশা করি সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।